হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এক রাত দুদিন মায়াপুর এবং নবদ্বীপ কিভাবে আপনারা ঘুরে দেখবেন, কিভাবে আসবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কিভাবে ঘুরবেন, কোন কোন জায়গায় দেখবেন, কত খরচ হবে, টোটো ভাড়া কত, থাকা খরচ কত, খাওয়া খরচ কত, সব কিছু এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আজ মায়াপুর এবং নবদ্বীপ এক রাত দুদিনের সম্পূর্ণ ট্যুর গাইড দিতে চলেছি আপনাদের। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। চলুন সর্বপ্রথম আমরা জেনে নিই মায়াপুরে আমরা কিভাবে আসব। এই মায়াপুরে আসতে হলে আপনারা তিনভাবে আসতে পারবেন। বাই রোডে আসতে পারবেন, হাওড়া থেকে আপনারা কাটোয়া লোকাল ধরে nabadwip dham স্টেশন নেবে ওইখান থেকে মায়াপুরে আসতে পারবেন। এছাড়া আপনারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আপনারা কৃষ্ণনগর স্টেশনে এসে ওখান থেকে মায়াপুরে আসতে পারবেন। তিনভাবে আপনারা মায়াপুরে আসতে পারবেন। তো আমরা হাওড়া কাটোয়া লোকাল ধরে nabadwip dham স্টেশনে এসেছিলাম, আপনারা শিয়ালদাতেও আসতে পারেন। আমরা হাওড়া কাটোয়া লোকাল ধরে nabadwip dham স্টেশনে এসেছি। তো এই সিঁড়ি দিয়ে আপনাদের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে যেতে হবে। তো চলুন আমরা এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাই। তা আপনারা চাইলে শিয়ালদা থেকেও আসতে পারেন। আমরা ফেরবার সময় শিয়ালদা হয়ে ফিরবো, সেটাও আপনাদের দেখাবো। আপনারা এই nabadwip dham স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে আসবেন, দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে নবদ্বীপ ঘাট যাওয়ার জন্য। কুড়ি টাকা করে মাথাপিছু ভাড়া। তো আপনারা এখান থেকে কুড়ি টাকা ভাড়া দিয়ে টোটো করে নবদ্বীপ ঘাটে চলে যাবেন। এই টোটো থেকে আমরা এখানে নেমে গেলাম, আর ওই সামনে ঘাট, মায়াপুরে যাওয়ার জন্য আমরা এই ঘাটের দিকে যাব। আপনারা যদি মনে করেন এই নবদ্বীপে থাকবেন, তো নবদ্বীপ এই ঘাটের কাছে কিন্তু অনেকগুলো হোটেল আছে, আপনারা এখানেও থাকতে পারেন। চলুন আমরা কিন্তু মায়াপুরে থাকবো, সেটা আপনাদের দেখাবো। এই দাদা জিজ্ঞেস করলাম পাঁচশো ছ টাকা ভাড়া। এই নবদ্বীপ ঘাট থেকে আপনারা দশ টাকা দিয়ে লঞ্চের টিকিট করে নেবেন মায়াপুর ঘাটে যাওয়ার জন্য। জনপ্রতি দশ টাকা করে টিকিট নেবে লঞ্চে। তো আমরা দশ টাকা দিয়ে টিকিট করে নিয়েছি nabadwip টু mayapur লঞ্চে করে যাওয়ার জন্য নদীপথে। তো চলুন আমরা মায়াপুরে যাই লঞ্চে, আপনাদের সেটা দেখাই। এই লঞ্চ দাঁড়িয়ে আছে, চলুন লঞ্চে উঠি। এই মায়াপুর ঘাট থেকে ইস্কন মন্দিরের যে চূড়া কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। ওই mayapur iskcon মন্দিরের চূড়া এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে মায়াপুর ঘাট, দেখুন আমাদের লঞ্চ মায়াপুর ঘাটে এসে গেছে।
এই ঘাট থেকে বেরিয়ে আসলে সামনে এরকম টোটো দাঁড়িয়ে আছে অনেক দেখবেন। এই টোটো করে আমরা ইস্কন মন্দিরে চলে যেতে পারেন। আমরা পায়ে হেঁটে চাইলে যেতে পারেন, তাতে টোটো আছে, দশ টাকা করে ভাড়া এই মায়াপুর ঘাট থেকে ইস্কন মন্দিরে যাওয়ার জন্য। আর এই টোটো স্ট্যান্ডটা আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন এই সামনে টোটো স্ট্যান্ড, এটা প্রচুর টোটো আছে, এখানে হেঁটে গেলে সামান্য পথ। আমরা মায়াপুরে এসে এই গৌরী হোটেল, মায়াপুর ঘাটের কাছে এই গৌরী হোটেলে আমরা ছিলাম। এই হোটেলে রুম এটা, এই রুমে আমরা ছিলাম। এই রুমে ভাড়া পড়েছে আমাদের বারোশো টাকা। তো এই গৌরী হোটেলের ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। এখানে একটা খুব সুন্দর একটা বেসিন দেখুন, আর এই কোমোট, শাওয়ার, গিজার, মগ, বালতি সব রকম ব্যবস্থা আছে। শাওয়ার, হ্যান্ড শাওয়ারও আছে। এখানে মায়াপুরের ঘাটে গেছে বেশ কিছু হোটেল আপনাদের একটু দেখিয়ে নিয়ে যাই যাওয়ার সময়। এই হোটেল জলঙ্গি, এই ফোন নাম্বার। আচ্ছা, এই রুম ভাড়া রেট লেখা আছে দেখুন। হোটেলে একটা রুম আপনাদের দেখায়, এই হোটেল পরিষ্কার করছে। এই একটা রুম আপনাদের দেখায়, এই রুমটা রেডি হচ্ছে। এখানে দুজন ভালোভাবে থাকতে পারবেন। আর এই অ্যাটাচ বাথরুম আছে। এই বাথরুম এই হোটেলে এটা সাড়ে ছশো টাকা ভাড়া এই রুমটা। এখানে একটা ফ্যান আছে, আর এখানে শাওয়ার আছে বাথরুমে, ইন্ডিয়ান। এটা হচ্ছে ছ নম্বর রুম, এখানে দুজন ভালোভাবে থাকতে পারবে। সাড়ে ছশো টাকা ভাড়া। এটা একটা মায়াপুর ঘাটের কাছে। এই আমরা ইস্কন মন্দিরে মেন গেটে, এক নম্বর গেটের সামনে চলে এসেছি। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির mayapur iskcon mandir. এটা হচ্ছে নতুন মন্দির, যেটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, এখনও কমপ্লিট হয়নি। আর এই গেট থেকে ঢুকে আপনারা বাঁদিকে পেয়ে যাবেন অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে ননস্টপ ভগবানের নাম কীর্তন হয়, এখানে কোনো সময় বন্ধ হয় না। এখানে আপনারা নাম কীর্তন শুনতে পারবেন, সবসময় এখানে হরিনাম সংকীর্তন করা হয় এই জায়গাটা। আর ঠিক ওর পাশে আপনারা এরকম সকাল সকাল যদি চলে আসেন, আমরা যেরকম নটার মধ্যে চলে এসেছিলাম, আপনারা এখানে বারোটা পর্যন্ত কুপন পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কাউন্টারে বিভিন্ন রেট আছে, যেরকম নামহট্ট ভবনে পঞ্চাশ টাকা আর গীতা ভবনে সত্তর টাকা। তো আমরা এখানে গীতা ভবনে একটা সত্তর টাকা দিয়ে কুপন কেটে নেবো দুপুরে খাওয়ার জন্য। আপনারা চাইলে বাইরে অনেক হোটেল আছে, সেখানেও খেতে পারেন, তবে গীতা ভবনটা এখন বন্ধ ছিল, তো আমরা এই গদা ভবনের সত্তর টাকা দিয়ে কুপন এখান থেকে কেটে নিয়েছিলাম। এখানে বেলা একটা থেকে ভগবানের প্রসাদ খাওয়ানো হয়। আপনাদের মহাপ্রসাদের কুপন কাটা হয়ে গেলে আপনার গেট থেকে ঠিক পাশে, মানে যেখান থেকে মহাপ্রসাদের কুপন কাটলেন ঠিক ওর পাশে দেখবেন শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, ওইটা একটু ঘুরে দেখে নেবেন। এ হচ্ছে প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির, এটা একটু সকালে আপনারা ঘুরে দেখে নেবেন। ইসকন মন্দিরে ঢুকলে আপনারা এরকম বোর্ড দেখতে পাবেন, কোন দিকে কি আছে সব কিছু নিশানা করা আছে। এইগুলো দেখে আপনারা সেদিকে সেই জিনিসগুলো দেখে আসতে পারবেন। এটা আপনাদের ঘুরতে খুব সুবিধা করবে, এগুলো একটু দেখে নেবেন। এবার আমরা মায়াপুরের নতুন মন্দির দেখতে যাচ্ছি। এই মন্দিরটা বারোটার পরে কিন্তু বন্ধ হয়ে যায়, আবার বিকাল চারটের পরে খোলে। এটা একটু মাথায় রাখবেন, যদি আপনারা সকাল সকাল আসে দেখে নিতে পারেন, নাহলে বিকালে আপনাদের দেখতে হবে। আপনারা বাইরে থেকে একটা ডোনেশান কুপন কেটে নেবেন পঞ্চাশ টাকা দিয়ে। ডোনেশান কুপন কেটে নিয়ে এসে আপনারা এই মন্দিরে, নতুন মন্দিরটা যেটা হচ্ছে ওই মন্দিরটা দর্শন করতে যেতে পারবেন। তো চলুন নতুন মন্দিরটা আপনাদের একটু দেখিয়ে আনি।
नीचे देखकर चलना होगा ताकि किसी का पैर में कुछ लग ना जाए। मंदिर में अभी काम चल रहा है और कोई भी भक्त बैरिकेड के अंदर प्रवेश ना करे, मंदिर के ऊपर भी चढ़ने की कोशिश ना करे। हम जिस रास्ते से जाएंगे आप लोग भी उसी रास्ते से आइएगा। फिर मंदिर दर्शन के बाद हम लोग रिटर्न इसी रास्ते से जाएंगे, जिधर से आए हैं इधर से जाना होगा। प्लीज कोई भी भक्त बैरिकेड के अंदर प्रवेश ना करे और मंदिर के ऊपर भी चढ़ने की कोशिश ना करें। सही भक्त सामने आइए प्लीज, इधर आइए,
ওই যে বেদিগুলো দেখতে পাচ্ছেন, ওই বেদিতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তি বসবে, মানে পুরাতন যে চন্দ্রোদয় মন্দিরে যে বিগ্রহ আছে। আর একটা বেদিতে পঞ্চতত্ত্ব থাকবে। এই দেখুন, এইসব বেদিতে সব ভগবানের বিগ্রহগুলো পুরাতন চন্দ্রোদয় মন্দির থেকে এই মন্দিরে আনা হবে।
सामने सामने रुकिए। सही भक्त बोलिए हरे कृष्णा।
আরে
ये तीन अल्टर है, थ्री सिंहासन। लेफ्ट साइड बाएं तरफ जो फर्स्ट सिंहासन है वहां पर गुरु परंपरा वैष्णव आचार्य।
নতুন মন্দির দেখা হয়ে গেলে আপনারা পুরাতন চন্দ্রোদয় মন্দিরে যাওয়ার জন্য এখানে আপনারা জুতো, মোবাইল রাখতে পারবেন। মোবাইল রাখার জন্য পাঁচ টাকা করে দিতে হবে আপনাদের। আপনারা কুপন নিয়ে আপনারা পুরাতন চন্দ্রোদয় মন্দির, যেখানে ভগবান আর রাধারানীর বিগ্রহ আছে, শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিগ্রহ আছে, এই হচ্ছে পুরাতন চন্দ্রোদয় মন্দির। এখানে একটু দেখে নেবেন। আমরা দুপুরবেলা ভোগ আরতির সময় দেখেছিলাম, একটার পর থেকে আর চারটে পর্যন্ত বন্ধ থাকে এই চন্দ্রোদয় মন্দির। এখানে ভগবানের বিগ্রহ আছে, আপনারা একটু দর্শন করুন। আপনারা যদি বাইরে হোটেলে না থেকে যদি ইসকন মন্দিরের ভিতর একদম কম পয়সা থাকতে চান, তাহলে এই গৌরাঙ্গ কুটিরে চলে আসবেন। এখানে দেড়শো টাকায় আপনারা চারজন থাকতে পারবেন। চলুন এখানে ঘরগুলো কেমন এবং আপনারা চারজনে কীভাবে থাকতে পারবেন সেটা আপনাদের একটু দেখিয়ে নেব। এই দেখুন রুমগুলো দেখুন সব, এই পরপর এরকম সব রুম আছে।
আপনারা চাইলে এখানে এসেও থাকতে পারেন। এই দেখুন, এই এরকম ঘর, ঘরটা দেখুন, এখানে দেড়শো টাকা দিয়ে আপনারা চারজন থাকতে পারবেন। চারটে বালিশ দেবে, ওপরে একটা ফ্যান আছে। এই দেখুন এই রুম, দরমা, ওপরে টিন আছে, প্লাই দিয়ে একটা চালা মতন করা আছে যাতে গরমটা কম হয়। আর চারদিকে দরমা। দেড়শো টাকা, দেখুন দেড়শো টাকা আপনারা চারজন এখানে থাকতে পারবেন। এখানে কিন্তু বাথরুমটা কমন, অ্যাটাচ বাথরুম নেই। এটা হচ্ছে নিত্যানন্দ কুঠি, এটাও ইসকনের মধ্যে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। তো এখানে ঘরগুলো কিন্তু একটু ভালো, চলুন সেগুলো আপনাদের দেখায়। এই দেখুন, এই ঘরগুলো সব দেয়ালগুলো সব পাকা, ওপরে অ্যালবেস্টার দেওয়া আছে। এখানে রুম ভাড়া আপনার সাড়ে তিনশো টাকা। এখানে অ্যাটাচ বাথরুম সব আছে। আপনারা চাইলে এই নিত্যানন্দ কুটিরেও থাকতে পারেন। এখানে ফোন নম্বর আমি দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে কথা বলে নেবেন।
হ্যাঁ, এটা পিনাকিদা। হ্যাঁ দাদা, বলছিলাম অনাদিবাবু নাম্বারটা একটু পাওয়া যাবে?
এই নিত্যানন্দ কুটির ফোন নাম্বার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এই রিসেপশন। এই দেখুন গদা ভবনে বোর্ড দেওয়া আছে, আর এই যে গদা ভবনের বিল্ডিং, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন মায়াপুরের ভিতরে। প্রচুর ঘর আছে এখানে। এই গদা ভবনে থাকার জন্যে আপনারা অনলাইনে ঘর বুক করতে পারেন। কিন্তু আপনারা মায়াপুরে একটু ঘোরাঘুরি করে আপনারা একটার মধ্যে চলে আসবেন। আপনারা যেখানে খাওয়ার জন্য কুপন কেটেছিলেন সেই জায়গায় চলে আসবেন। আমরা গদা ভবনে খাওয়ার জন্য কুপন কেটেছিলাম বলে আমরা গদা ভবনে এই লাইন দিয়েছি খাওয়ার জন্যে। দেখুন, যারা বয়স্ক বা যাদের পায়ের ব্যথা আছে তাদের জন্য চেয়ার টেবিল করা আছে। এই চেয়ার টেবিলে বসে আপনারা খেতে পারবেন। আর আদার্স মানুষরা এরকম মেঝেতে বসে খাওয়া দাওয়া করবে। এটা হচ্ছে সত্তর টাকা গদা ভবনে খাওয়া। ইঁচড় আছে, আর পনির, মটর পনির আছে আলু দিয়ে, ওর নিচে ডাল আছে, একটা রুটি আছে, আর এই পরমান্ন আছে। চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আপনাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে আপনারা একটু হোটেলে ফিরে গিয়ে একটু রেস্ট করুন। যদি আপনারা ইসকনের মধ্যে থাকেন তাহলে আপনারা সেখানে গিয়ে রেস্ট করুন, আর ইসকনের বাইরে যদি কোনো হোটেলে থাকেন তো আপনারা সেখানে গিয়ে আপনাদের হোটেলে একটু রেস্ট করুন। যেহেতু আপনারা অনেক সকাল সকাল উঠে এসছেন, তাই দুপুরে কিছুটা ঘুরে খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট করুন। বিকালে আরও কিছু আপনাদের ঘুরে দেখাবো। আপনারা বিকালে আপনাদের হোটেল থেকে mayapur iskcon mandir এর ভিতরে আবার চলে আসুন। এই নিত্যানন্দ মার্কেটে কিছু যদি কেনাকাটা করতে চান তো এই জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়, তুলসীর মালা, গোপী ড্রেস, আরও অনেক কিছু জিনিস আছে। আপনারা এই মেলা মার্কেটটা একটু ঘুরে দেখে নেবেন। এই দেখুন খুব সুন্দর মেলার মার্কেট। এই মেলা মার্কেটটা ঘোরা হয়ে গেলে এবার আমরা যাব গোশালায়। টোটো করে আমরা এলাম দশ টাকা দিয়ে এই গোশালাতে। আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন, একটুখানি পথ। এই গোশালা প্রবেশদ্বার, এখানে গোমাতাদের মূর্তি করা আছে ওপরে।
এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে গোমাতাদের দেখার জন্যে। হচ্ছে এখানে গরুগুলো দেখুন, শুধু কতগুলো গরু দেখুন, দেখুন প্রচুর গরু এখানে কিন্তু গোশালায় দেখুন। গোমাতাদের খাবারের জন্য সব খড় ভুসি বিভিন্ন জায়গায় রাখা আছে এখানে দেখুন। এই দেখুন ওদিকে ওই বস্তায় ভুসি আছে, এই খড় আছে, এই খড়টা আলাদা আছে, ওদিকে একটা খড়। এই গোশালার গরুর দুধের সব মিষ্টি এখানে বিক্রি হচ্ছে। ক্ষীর আছে, দই আছে, ঘি আছে। তো আপনারা চাইলে বিকালে এই মায়াপুর থিয়েটারে আধ্যাত্মিক শো হয় অনেক, আপনারা চাইলে এগুলো এখানে এই মায়াপুর থিয়েটার একটা আছে, এখানে আপনারা টিকিট কেটে আপনারা এই শো আপনারা এখানে দেখতে পারবেন, থ্রি শো এখানে আপনারা দেখতে পারবেন। mayapur iskcon মন্দিরটা সম্পূর্ণ ঘুরে আপনারা সন্ধ্যেবেলায় চলে আসুন চন্দ্রোদয় মন্দির সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখে আপনারা এখানে পঞ্চাশ টাকা মূল্য দিয়ে মহাপ্রসাদ ভোগ গ্রহণ করতে পারেন, করে আপনারা ফিরে আসুন আপনার হোটেলে রাতে। দ্বিতীয় দিন সকাল আটটার মধ্যে হোটেল চেক আউট করে আপনারা বেরিয়ে চলে আসুন মায়াপুর ঘাটে। যেহেতু আপনাদের মায়াপুর আগের দিন ঘোরা কমপ্লিট হয়েছিল, তো আজ সকালে মায়াপুর ঘাট থেকে দশ টাকা দিয়ে টিকিট করে চলে আসুন নবদ্বীপ ঘাটে। নবদ্বীপ আজ ঘুরে আপনাদের দেখাবো। নবদ্বীপ ঘাট থেকে বাইরে বেরিয়ে আপনারা অনেক টোটো দেখতে পাবেন, যে টোটোওয়ালার সঙ্গে কথা বলে নেবেন। সাতখানা মন্দির ঘোরার জন্য আপনাদের সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে টোটো ভাড়া পড়ে যাবে। তো ওনারা পাঁচশো টাকা বলবে, একটু দামাদামি করে নেবেন, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। এখান থেকে আপনারা সব মন্দিরগুলো দেখে আপনারা নবদ্বীপ স্টেশনে চলে যেতে পারেন, আবার এই নবদ্বীপ ঘাটে চলে আসতে পারেন। আমরা নবদ্বীপ ঘাটে আসবো, এখান থেকে আমরা কৃষ্ণনগর হয়ে শিয়ালদায় যাব। আপনারা চাইলে নবদ্বীপ হয়ে হাওড়ায় চলে যেতে পারেন। আবার আমরা এই নবদ্বীপে সর্বপ্রথম যে জায়গায় এলাম মহাপ্রভুর জন্মস্থান, এটা হলো মহাপ্রভুর জন্মস্থান। আজকের আমাদের নবদ্বীপে প্রথম যে ঘোরার জায়গা সেটা হলো মহাপ্রভুর জন্মস্থান। আর এই যে কুটিটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে শচীমাতার কোলে ছোট্ট নিমাই আছে। আর এই হচ্ছে নিম গাছ, এই নিম গাছের গোড়ায় মহাপ্রভুর জন্মস্থান করেছিলেন বলে ওনার নাম নিমাই, আরেক নাম। মহাপ্রভুর জন্মস্থান মন্দিরে যে বিগ্রহটা আছে সেটা আপনাদের একটু দেখাই। দেখুন, একদিকে আছে রাধাকৃষ্ণ আর মাঝখানে আছে মহাপ্রভু এবং ওনার দাদা বিশ্বরূপ, পাশে আছে মহাপ্রভুর বাবা মা জগন্নাথ মিশ্র এবং শচীদেবী। এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান। এই জন্মস্থান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে মন্দির। আজ নবদ্বীপ ভ্রমণের প্রথম আমাদের ঘোরার জায়গা। এবার আমরা যে জায়গাটা এলাম নবদ্বীপ ভ্রমণের দ্বিতীয় যে জায়গা, এটা হচ্ছে নরহরিধাম। এখানে নরহরিধামে এন্ট্রি গেট, এটা এখানে টিকিট মূল্য আছে।
এখানে ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি আছে, আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। এটা হচ্ছে নরহরি ধাম। চলুন টিকিটটা করে নিই এবং আপনাদের দেখাচ্ছি। দশ টাকা করে টিকিট আছে এখানে। এই ষাট ফুট গৌরাঙ্গ মূর্তি বিশ্বের সবথেকে বড় চৈতন্য মহাপ্রভুর মূর্তি। আর এই হচ্ছে কৃত্রিম গুহা, এই গুহার ভিতর দিয়ে আমরা যাব। দেখুন ভগবান শ্রীকৃষ্ণের একটা মূর্তি আছে মা রাধারানী সমেত। এই দেখুন সুন্দর সুন্দর একটা জায়গা এখানে, দেখুন কি সুন্দর মূর্তি করা আছে। এখানে একটা মিউজিয়াম আছে ওই নরহরি ধামে গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তির পাশে। আর এই হচ্ছে ষাট ফুট গৌরাঙ্গ গৌরাঙ্গ মূর্তি, দেখুন মানে মহাপ্রভুর মূর্তি যেটা। আমি এবার যে জায়গায় এলাম এটা হচ্ছে পোড়ামাতলা, পোড়ামাতলা মন্দির। এই দেখুন আমার পেছনে আপনারা দেখতে পারেন পোড়ামাতলা। এই পোড়ামাতলা মন্দিরে আমরা এসেছি এবার। এখানে জবা ফুলের মালা বিক্রি হচ্ছে দেখুন। আর এই পাশে আরেকটা মন্দির আছে, হচ্ছে মা ভবতারিণী, এই ভবতারিণীর মন্দির। জুম করে দেখায় কাছে এনে আপনাদের। এবার আমরা যে জায়গায় এলাম সোনার গৌরাঙ্গ, এই দেখুন এই সোনার গৌরাঙ্গ মন্দির। এই দেখুন এই হচ্ছে সোনার গৌরাঙ্গ। দেখুন এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। এটা কিন্তু সোনার কিন্তু না, সোনার গৌরাঙ্গ এই জন্য বলা হয়েছে কেন গৌরাঙ্গ মহাপ্রভুর গায়ের বর্ণ ছিল গৌর বর্ণ, উনি এত ফর্সা ছিলেন সেই জন্য ওনাকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে, সেই জন্য এটা সোনার গৌরাঙ্গ বলা হয়। কিন্তু এটা কিন্তু বিগ্রহটা সোনার নয়, কিন্তু মহাপ্রভু গৌরবর্ণ ছিল বলে ওনার গায়ের রং অনুযায়ী সোনার গৌরাঙ্গ বলা হয়। ওনার গায়ের রং এত ভালো ছিল। এই দেখুন এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। একটু জুম করে কাছে নিয়ে দেখাই আপনাদের।
হুম।
এই মন্দিরের উপরটা এই দেখুন, এই হচ্ছে সোনার গৌরাঙ্গ। দেখুন, এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। এবার আমরা যে জায়গাতে এলাম সমাজবাড়ি আশ্রম বা সমাজবাড়ি মন্দির বলতে পারেন। এই হচ্ছে মন্দিরটা, এই দেখুন। আর এই মন্দিরের প্রবেশদ্বার। চলুন ভিতরটা একটু আপনাদের দেখিয়ে আনি সমাজবাড়ি মন্দিরটা। দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দির দেখুন। আর এখানে ভগবানের নাম সংকীর্তন হচ্ছে। এবার আমরা যে জায়গায় এলাম রাধারানী মন্দির। এই দেখুন, এই হচ্ছে রাধারানী মন্দিরের প্রবেশদ্বার আর এই হচ্ছে মন্দির। চলুন ভিতরে যাই, আপনাদের দেখাই রাধারানী মন্দিরটা। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, এটা হচ্ছে রাধারানী মন্দির। খুব সুন্দর একটা মূর্তি আছে দেখুন, অনেকগুলো বিগ্রহ আছে। আর এই মন্দিরটা তো বৃন্দাবন দর্শন দশ টাকা করে প্রণামী দিতে হবে। চলুন গুপ্ত বৃন্দাবন দর্শনটা করে আনি আপনাদের দশ টাকা প্রণামী দিয়ে। চলুন, এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে দশ টাকা দিয়ে টিকিট করতে হবে আপনাদের। দেখুন এই গুপ্ত বৃন্দাবন দেখতে হলে আপনাদের নিচের দিকে যেতে হবে। এই দেখুন গুপ্ত বৃন্দাবন দর্শন, এবং ঘুরে ঘুরে নিচের দিকে যাবো আমি ওখানে। দেখুন এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। দেখুন এখানে অনেকগুলো মূর্তি আছে, শিব, গণেশ, মা পার্বতী। আমরা এবার যেখানে এলাম জল মন্দির, এই হচ্ছে জল মন্দির। ভিতরে গিয়ে আমি আপনাদের দেখাবো। এই দেখুন হচ্ছে জল মন্দির নবদ্বীপে, খুব সুন্দর একটা মন্দির। এই পুরো মন্দিরটা এই নৌকায় করে আপনারা ওই মন্দিরে গিয়ে পূজা দিতে পারবেন। মন্দির এখন বন্ধ আছে। দেখুন কি সুন্দর খাচ্ছে দেখুন সবাই। না তুই বিল খাস নি, এনে তোর জন্য আছে বেগুন, হ্যাঁ তোর তোর তোমার জন্য কুমড়ো, তোমার জন্য কুমড়ো। এই হরিণের জন্য আপনারা এখানে আসলে খাবার নিয়ে আসবেন। দেখুন ওই গেটের মুখে বিক্রি হচ্ছিলো, দেখলেন আপনারা, এই গেটের মুখে এরকম খাবার পেয়ে যাবেন, সবজি হাতে তুলে ওনাদের খাওয়াতে পারবেন। হরিণ আছে কিন্তু অনেকগুলো হরিণ, দেখুন ওখানে সব বাঁধাকপি খাচ্ছে এই হরিণ, আর ওই দিকেও অনেকগুলো হরিণ আছে। এই জল মন্দিরে আপনারা নবদ্বীপে এলে অবশ্যই আসবেন, এই হরিণগুলো দেখবেন, মন্দিরটা দেখবেন, খুব ভালো লাগবে। হরিণের জন্য একটু খাবার নিয়ে আসবেন, গেটের মুখে আছে, এই মন্দিরের গেটের মুখে দশ টাকা করে দাম বিক্রি হচ্ছে। যে জায়গাটা এলাম কেশবজি গৌড়িয়া মঠ, এই দেখুন কেশবজি গৌড়িয়া মঠ মন্দিরটা। দেখুন মন্দিরটা খুব সুন্দর মন্দির, অনেকটা বড় জায়গা। আর এই দেখুন মন্দিরটা অনেকটা বড় মন্দির, কেশবজি গৌড়িয়া মঠ। ওপরে একটা মিউজিয়াম আছে, এখানে যাওয়ার জন্য দশ টাকা করে আপনাদের দিতে হবে পার পার্সন। এই মিউজিয়ামটা আমি ওপরে দেখিয়ে আনি আপনাদের, এই কেশবজি গৌড়িয়া মঠ। আর এটা গিরি গোবর্ধন, আর ভগবান শ্রীকৃষ্ণ উপরে বসে আছে। আর এই বৃন্দাবনে সেই ওনার সখারা গাভী চড়াচ্ছে, এই দেখুন। আর ভগবান শ্রীকৃষ্ণ ওই গিরি গোবর্ধনের উপরে বসে আছে, দেখুন খুব সুন্দর জায়গাটা। দেখুন এখানে রাসলীলা, ভগবান শ্রীকৃষ্ণ যে রাসলীলা করেছিল বৃন্দাবনে, সেই বৃন্দাবনে রাসলীলা এখানে কি সুন্দর মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে দেখুন জায়গাটা। দেখুন এইখানে এই মিউজিয়ামটা। আমাদের নবদ্বীপ ঘোরা সম্পূর্ণ হলো, এবার আমরা নবদ্বীপ ঘাটে ফিরে যাচ্ছি। ওখান থেকে ফেরিঘাট হয়ে আমরা কৃষ্ণনগর স্টেশনে যাব। চলুন সেটা আপনাদের দেখায়। নবদ্বীপ ঘাট থেকে দশ টাকা লঞ্চ দিয়ে আমরা স্বরূপগঞ্জ হুলোর ঘাটে চলে এলাম। এখান থেকে তিরিশ টাকা অটো দিয়ে আমরা চলে যাব কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর থেকে পঁচিশ টাকা ট্রেন ভাড়া দিয়ে আমরা চলে যাব শিয়ালদাতে। তো এই এক রাত দুদিনে মায়াপুর এবং নবদ্বীপ ভ্রমণে আমাদের এই পর্বে খরচ হলো হাওড়া থেকে নবদ্বীপে আসতে পঁচিশ টাকা ট্রেন ভাড়া, আর nabadwip dham থেকে নবদ্বীপ ঘাটে আসতে টোটো ভাড়া কুড়ি টাকা, নদী পার হতে দশ টাকা, হোটেল ভাড়া পড়লো বারোশো টাকা, ইস্কন মন্দিরে দুপুরে খাওয়া খরচ সত্তর টাকা, রাতে খাওয়ার খরচ পঞ্চাশ টাকা। মায়াপুরতে আবার নবদ্বীপ ভ্রমণে যাওয়ার জন্য নদী পার হতে দশ টাকা, নবদ্বীপ ভ্রমণে টোটো ভাড়া হচ্ছে চারশো টাকা, আর নবদ্বীপ থেকে স্বরূপগঞ্জ হুলোর ঘাট ফিরে আসা দশ টাকা লঞ্চ ভাড়া, আর অটো করে স্বরূপগঞ্জ থেকে কৃষ্ণনগর স্টেশন যেতে তিরিশ টাকা, কৃষ্ণনগর স্টেশন থেকে শিয়ালদা যেতে পঁচিশ টাকা, মোট আঠারোশো পঞ্চাশ টাকা এই পর্বে আমাদের খরচ হলো। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পর্বটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের এক রাত দুদিন মায়াপুর ভ্রমণ আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। টাটা।